আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটা হবে এমন একটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে বিশেষ করে প্রবাসীদেরকে নিয়ে এবং যারা নতুন যাচ্ছে। আর বিশেষ করে আমি যে দেশে ছিলাম ওই দেশের সম্পর্কে আমার এতটুকু আইডিয়া আছে, আমি এতটুকু আপনাদেরকে বলবো। যদি আমার এই ভিডিওটা যদি আপনারা যদি দেখেন, আশা করি তাহলে কাজে আসবে ইনশাআল্লাহ। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, করে নেন। আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিব, আমি যেটা জানি এটা আপনাদের সাথে শেয়ার করবো। তো বিশেষ করে হচ্ছে আমি যা আরব দেশ কাতারে ছিলাম, কাতারের নামটা আপনারা শুনছেন, এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা দেশ। তো এখন বর্তমানে অনেকে যাচ্ছে এই আরব দেশে কাতারের মধ্যে। আমি অন্তত যারা যায় তাদের প্রতি আমার আন্তরিক মানে বিনীত অনুরোধ থাকবে শুধু এই ব্যাপারে যে আপনারা কাতারে আর যাবেন না। কারণ হচ্ছে কাতারে কেন যাবেন? দেখেন, ওয়ার্ল্ড কাপের আগে যখন বিশ্বকাপ খেলা আয়োজন ছিল, এর আগে কিন্তু কাতারের পরিস্থিতি খুবই ভালো ছিল। তখন কি বলবো, মানে তখন মানুষের ইনকাম করছে, বিশেষ করে যারা ফ্রি ভিসা ফ্রি ভিসার লোক ছিল তারা প্রচুর পরিমাণ টাকা ইনকাম করেছে। মানে এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের আগে। ওয়ার্ল্ড কাপের আগে একটা ফ্রি ভিসা লোক দৈনিক তার ইনকাম ছিল দৈনিক মানে পঞ্চাশ থেকে ষাট টাকা এবং তার উপরে দেড়শো থেকে দুইশো রিয়াল ওয়ার্ল্ড কাপের আগে। যখন ওয়ার্ল্ড কাপের পরে ওয়ার্ল্ড কাপ যখন শেষ হয়ে গেছে, মানে শেষ হইতেছে, তখন কিন্তু প্রচুর পরিমাণ মানে মানুষ বেড়ে গেছে এবং কাজের সন্ধান দিন দিন কমে যাচ্ছে। মানে কাজ নাই কিন্তু মানুষের বেকারত্ব দিন দিন বেড়ে গেছে। তো ওয়ার্ল্ড কাপের পর থেকে ম্যাক্সিমাম যে কোম্পানিতে বিশ হাজার লোক ছিল ওই কোম্পানিতে দশ হাজার লোক ছাড়াই করে দিছে। মানে অর্থাৎ হচ্ছে ওই দশ হাজার লোক দেশে পাঠাই দিছে, যে যার দেশের মধ্যে পাঠাই দিছে। আমি একটা কোম্পানিতে জব করেছি, সেটা হচ্ছে মেনটেন্যান্স কোম্পানি। মেনটেন্যান্স কোম্পানি বলতে কি, এটা হচ্ছে আপনার রিপেয়ারিং কাজ। রিপেয়ারিং কাজে একটা মেনটেন্যান্স কোম্পানিতে আমি জব করেছি। দুঃখের বিষয় হচ্ছে কি, মানে আমি যখন দেখছি যে নতুন নতুন লোক আসতেছে, তখন আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে না, কেন এরা কাতারে আসে বা কাতারে কি কারণে আসতেছে, কাতারে তো কোনো কাজের কোনো মানে মিল নেই, তাহলে কাতারে এসে কী লাভ? তো পরবর্তীতে যে সমস্ত ভাই ব্রাদার মানে যারা নতুন তারা আসবেন কাতারে, দয়া করে কাতারে যাবেন না। কারণ কাতারের পরিস্থিতি এত এত খারাপ, কাতারে কোনো রকমের কোনো কাজ নেই। আর মনে রাখবেন, যদি আপনার বিশ্বস্ত লোক থাকে, যদি আপনার পরিচিত লোক থাকে যে আপনি কাজ দিতে পারবে এমন যদি লোক থাকে, ধরুন আপনার ভাই আছে, আপনার বাবা আছে, যদি এমন লোক থাকে তাহলে তার মারফতে আপনি কাতারে যাইতে পারেন। কাতারে গেলে বা অন্য কোনো দালালের মারফতে যাবেন, অন্য কোনো মানুষের মারফতে যাবেন, ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে যাইবেন, পরে সে আপনাকে কাজ দিতে পারবে না। দেখা যাচ্ছে আপনি টাকা ঋণ করে যাইতেছেন, লোন করে যাইতেছেন, পরবর্তীতে আপনি কিছুই করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, অন্তত এই ভিডিওটা লাস্ট শেষ পর্যন্ত দেখবেন যে কী কারণে বলছি কাতারের পরিস্থিতি ভালো না, কাতারে কোনো কাজ নাই, মানুষে খাইতে পারে না, চলতে পারে না। বিশেষ করে ফ্রি ভিসার লোক যারা, তারাই এখন সমস্যাতে আছে। ফ্রি ভিসায় কোনো কাতারে কোনো ফ্রি ভিসা নাই এখন বর্তমানে। দয়া করে ফ্রি ভিসায় যাবেন না। কোম্পানির ভিসা যদি হয় তাহলে যদি ভালো হয়, যদি কোম্পানির ভিসা ভালো হয় তাহলে যাইতে পারেন। যদি ভালো আত্মীয় স্বজন থাকে বা এর ব্যতীত অন্য কোনো মারফতে দয়া করে কাতারে যাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।